আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على رسول الله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم ترحمون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والذاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বিশেষ দয়া ও মায়া যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে রবিউল আউয়াল মাসের সর্বশেষ জুমায় মসজিদে আসার, বসার এবং কিছু কথা শোনার, জানার তৌফিক দান করলেন। এজন্য আমরা খুশির সাথে ঈমানি আওয়াজে বলিষ্ঠ স্বরে পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, গত জুমায় আমরা আলোচনা করেছিলাম হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনে। মাক্কি জীবনটা কতটা কষ্ট, দুর্দশা এবং নির্যাতনের মধ্য দিয়ে অতিবাহিত হয়েছিল সেটির একটি সংক্ষিপ্ত বিবরণী আমরা গত সপ্তাহে শুনেছি। আজ আমরা শুনব নবীজির মক্কা থেকে মদিনায় হিজরতের ইতিহাস। রসুলের উপর যখন জুলুমের সীমারেখা অতিক্রম করল, কাফেররা যখন নবীজির উপরে অত্যাচারের স্ট্রিম রোলার চালালো, নবীজির বিরুদ্ধে যখন নানা ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্র হচ্ছিল, দারুন নাদওয়াতে যখন নবীজিকে হত্যার পরিকল্পনা পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে বিবেচিত হয়েছিল, সেদিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবীজিকে বলেছিলেন, হে মুহাম্মদ, আপনাকে আর মক্কায় থাকা হবে না, আপনাকে মদিনায় চলে যেতে হবে, আপনি সেই প্রস্তুতি গ্রহণ করুন। নবীজি আল্লাহ তাআলার এই নির্দেশনা পাওয়ার সাথে সাথে হযরত আবু বকরকে বলেছিলেন, আবু বকর রে, মক্কায় বোধহয় আর থাকা হবে না, আমাদেরকে মদিনায় চলে যেতে হবে আল্লাহর নির্দেশ অনুযায়ী। সুতরাং তুমি প্রস্তুত থেকো, যে কোনো সময় চূড়ান্ত নির্দেশ আসার সাথে সাথে আমরা মক্কা ছেড়ে মদিনায় চলে যাব। হঠাৎ একদিন কাফেররা তাদের পূর্বের পরিকল্পনা অনুযায়ী নবীজিকে হত্যা করার জন্য বাড়ির চতুর্দিক দিয়ে ঘেরাও করে ফেলল। আল্লাহ তাআলা বললেন, নবী, আজকেই আপনাকে এই রাতেই মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে। সুবহানাল্লাহ বলেন। নবীজি ঘর থেকে বেরিয়ে দেখলেন বাড়ির চতুর্দিক দিয়ে কোথাও আবু জেহেল, কোথাও উতবা, কোথাও সাইবা, মক্কার বড় বড় কুখ্যাত লিডাররা, বড় বড় কাফেররা নবীজিকে হত্যার পরিকল্পনা নিয়ে চতুর্দিক দিয়ে দাঁড়িয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী, চিন্তার কারণ নাই, হতাশ হবেন না, এই কাফেরদের ভিতর দিয়ে আমি আপনাকে রক্ষা করব। নবীজি আলীকে বললেন, আলী রে, মক্কার লোকেরা আমাকে মেরেছে, আমাকে গালি দিয়েছে, আমার উপর অপবাদ দিয়েছে, কিন্তু মক্কার লোকদের আমানত আমার কাছে গচ্ছিত রয়েছে। আমি আমার বিছানায় তোমাকে রেখে যাব। আগামীকাল সকালে এই সম্পদগুলি মক্কার কাফেরদের লিডারদের কাছে, যে যে আমার কাছে গচ্ছিত রেখেছে তার সম্পদগুলি তার কাছে সঠিকভাবে প্রপারলি পৌঁছে দিবে। সুবহানাল্লাহ বলেন। কি স্বচ্ছ মানুষ রে ভাই, কি সৎ মানুষ। নিজে মক্কায় থাকতে পারবেন না, কিন্তু কারো সম্পদ তিনি গ্রাস করবেন না। যার যার সম্পদ তার কাছে আলী তুমি পৌঁছে দিও। আলী বললেন, নবী, আপনার বিছানায় আমি শুয়ে থাকলে গভীর রাতে কাফেররা আপনাকে ভেবে আমাকে হত্যা করে ফেলতে পারে, আমাকে টুকরা টুকরা করে ফেলতে পারে, বিছানার মধ্যে আমাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলতে পারে। আমার কোনো ভয় নেই, আমার কোনো দুঃখ নেই যে আমি নবীর জায়গায় নিজেকে বিলিয়ে দিতে পেরেছি। পড়বেন না সুবহানাল্লাহ? নবীজি হযরত আলীকে বিছানায় রেখে বের হলেন। নবীজি সূরাত ইয়াসিন থেকে কয়েকটি আয়াত পাঠ করলেন।
আয়াত পাঠ করার পর এক মুঠো বালির মধ্যে ফু দিয়ে আল্লাহর নবী নিক্ষেপ করলেন। চতুর্দিক দিয়ে কাফেরদের চোখের মধ্যে বালিগুলো প্রবেশ করলো। কাফেররা চোখ ডলাডলি শুরু করলো। নবীজি মাঝখান দিয়ে বের হয়ে গেলেন। সুবহানাল্লাহ পড়েন। ভাইরে, নবীজি তো একদিকে বালু নিক্ষেপ করেছিলেন, বাতাসের কারণে সর্বোচ্চ ভিন্ন দিকে যেতে পারে, কিন্তু চতুর্দিক দিয়ে কিভাবে গেল? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। নবী হে, এই বালুটি মূলত আপনি নিক্ষেপ করেননি, আপনি হাত থেকে কেবলমাত্র ছেড়েছেন, কিন্তু আমি আল্লাহ কুদরতি হাতে নিক্ষেপ করেছি, চতুর্দিক দিয়ে সকল কাফেরদের চোখের মধ্যে আমি পৌঁছে দিয়েছি। নবীজি মাঝখান দিয়ে বের হয়ে গেলেন। আমি সংক্ষিপ্তভাবে শুধু মৌলিক কথাগুলো আপনাদেরকে শোনাচ্ছি হিজরতের ঘটনার। হযরতে আবু বকরের দরজায় গিয়ে নবীজি নক করলেন। দরজায় নক করতে করতে একটা ডাক দেওয়ার সাথে সাথে আবু বকর ওয়া আলাইকাস সালাম লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ দরজা খুলে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। নবীজি বললেন, আবু বকর রে, এই গভীর রজনীতে একটা ডাক দেওয়ার সাথে সাথে তোমার ঘুম কিভাবে ভেঙে গেল? কিভাবে একটা ডাক দেওয়ার সাথে, তাও ছোট্ট আওয়াজে ডাক দিয়েছি, কারণ চতুর্দিক দিয়ে আমার শত্রু না বন্ধু, শত্রু না বন্ধু, এই জন্য আস্তে ডাক দিয়েছি। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেদিনকে আমাকে বলেছিলেন আবু বকর রে, মক্কায় বোধহয় আর থাকা হবে না, মক্কা ছেড়ে চলে যেতে হবে, ওই দিনের পর থেকে আমি আবু বকর বালিশের উপর মাথা দিয়ে আর ঘুমাইনি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দরজার সাথে হেলান দিয়ে ঘুমিয়েছি। কখন আমার মায়ার নবী এসে ডাক দেয়, নবীজি যেন কষ্ট না পায়, একটা ডাক দেওয়ার সাথে সাথে যেন আমি উঠে যেতে পারি, দরজা খুলতে পারি, সেই জন্য আমি আর কোনোদিন তারপর থেকে বালিশে মাথা দেই নাই। নবীজি বললেন, ঠিক আছে আবু বকর, চলো বের হও, বেশি সময় নেই হাতে। চতুর্দিক দিয়ে কাফেরদের চক্রান্ত ষড়যন্ত্র যেইভাবে প্রকাশিত হয়েছে, আমাদেরকে দ্রুত বের হয়ে যেতে হবে। আবু বকর পূর্বেই আব্দুল্লাহ বিন উরাইকিত নামে একজন বেধর্মী, কিন্তু বিশ্বস্ত বেধর্মী, অনেক বেধর্মী কিন্তু আছে তারা কি বিশ্বস্ত, অনেক মুসলিম আছে তারা টাটকা মুনাফিক। আপনার সামনে আমাকে আপনার সামনে আপনাকে সালাম দেবে, কিন্তু এক জায়গায় বসে বসে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। আপনার সাথে দেখা হলে মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু আপনার বিরুদ্ধেই চক্রান্ত করবে। এমন লোক সমাজে দুই চারজন আছে নাকি নাই?
এই সমস্ত মুনাফিক মার্কা মুসলিমগুলো কাফেরদের থেকেও নিকৃষ্ট, যেটা কোরআনে আল্লাহ তাআলা নিজেই বলেছেন। তাহলে বেধর্মী একজন পথ প্রদর্শককে হযরত আবু বকর নির্ধারণ করে রেখেছিলেন। এবার তিনজনে মক্কার অদূরে গারে সুয়ার নামক একটি পাহাড়ে গিয়ে অবস্থান করলেন। সুবহানাল্লাহ বলেন। পাহাড়ে অবস্থান করে দেখলেন যেই গুহাতে তারা প্রবেশ করেছেন চতুর্দিক দিয়ে সাপের ছোট্ট ছোট্ট গর্ত, অনেকগুলি গর্ত। হযরত আবু বকর চিন্তা করলেন, যদি গর্ত থেকে কোনো সাপ বেরিয়ে আসে আর আমাদের উপরে আক্রমণ করে, এটি আমাদের জন্য মরণের কারণ হতে পারে। হযরত আবু বকরের শরীর থেকে রুমালটি বের করে টুকরা টুকরা করে সবগুলো গর্ত বন্ধ করলেন, কিন্তু রুমাল শেষ। সামনে তাকিয়ে দেখলেন আরও একটি গুহা বাকি আছে, আরও একটি গর্ত বাকি আছে। হযরতে আবু বকর এই গর্তটি নিজের বৃদ্ধাঙ্গুলি দিয়ে বন্ধ করে রাখলেন। ওদিকে নবীজি বললেন, আবু বকর রে, আমি তো হাঁটতে পারি না, আমি তোমার মতো এত পরিশ্রম করতে পারি না, এতটুকু হেঁটে আমার শরীরটা ক্লান্ত হয়ে গেছে, শরীর দিয়ে ঘাম ঝরছে, আমি একটু বিশ্রাম করতে চাই। আবু বকর বললেন, আমার রানের উপরে শুয়ে যান। নবীজি শুয়ে গেলেন, ঘুম পেয়ে গেল, ক্লান্ত মানুষ। এই ভয়ঙ্কর সাপটি বের হওয়ার জন্য বিভিন্ন গর্ত দিয়ে চেষ্টা করেও যখন ব্যর্থ হলো, শেষ পর্যন্ত আবু বকরকে কয়েকটা কামড় দিল। আবু বকর পা সরায় না, কারণ রানের উপরে কে, রানের উপর কে? যদি ঘুম ভেঙে যায়। সাপ কয়েকবার কামড় দেওয়ার পরেও যখন আবু বকর পা সরায় না, শেষ পর্যন্ত সাপটি বিষ দিয়ে বিষ বিস্তার করে হযরতে আবু বকরকে একটি কামড় দিল, বিষ প্রয়োগ করে। আবু বকর নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে আবু বকরের চোখ দিয়ে দরদর করে পানি পড়ছে। নবীজির শরীর মুবারকের উপর এক ফোঁটা পানি পড়ার সাথে নবীজি জেগে গেলেন। ঘুম থেকে জেগে বলেন, আবু বকর রে, বাড়ির কথা বুঝি মনে পড়ে গেছে, বাচ্চাদের কথা মনে পড়ে গেছে। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে আমি আপনার উপর ঈমান এনেছি সেই দিন থেকে আমার ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা সকলের থেকে আমি আপনাকে বেশি ভালোবাসি, তাহলে চোখে পানি কেন? নবীজি চেয়ে দেখলেন চেহারাটা লাল হয়ে গেছে, ঠোঁটটা মোটা হয়ে গেছে। আবু বকর রে, কি কারণ বুঝতেই তো পারছি না।
আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা সাপ আমাকে দংশন করেছে, সেই বিষের প্রতিক্রিয়ায় আমি আর সহ্য করতে পারছি না। নবীজি নিজের এক ফোঁটা থুতু হযরত আবু বকরের আক্রান্ত স্থানে লাগিয়ে দিলেন। বিষটাকে পানি করে দিলেন কে? আর একটু জোরে বলেন কে? এবার চতুর্দিক দিয়ে কাফেরদের আনাগোনা শুরু হয়ে গেছে। ওইদিকে মাকড়সা বলে, আল্লাহ, যেই নবীকে দেখার জন্য সমস্ত নবী পর্যন্ত আফসোস করেছে, সেই নবী আজকে গুহার মধ্যে এসেছে, কাফেরদের হাত থেকে আমাকে রক্ষা করতে হবে। এই মাকড়সা এসে গুহার মধ্যে জাল বুনে দিল। সুবহানাল্লাহ বলেন। একটি কবুতর এসে ডিম দিয়ে বাচ্চা দেওয়া আরম্ভ করলো, তাওয়া দেওয়া আরম্ভ করলো। কাফেররা গুহার নিকটবর্তী হয়ে গেল। পায়ের ছাপ দেখে দেখে গুহার নিকটবর্তী হয়ে গেছে, ভুলুক দিলেই দেখতে পারবে। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেররা তো আমাদের নিকটবর্তী হয়েছে। ইয হুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আমরা তো দুইজন, ভয় হচ্ছে। নবীজি বললেন, আবু বকর, চিন্তার কারণ নয়, আমরা দুইজন নয়, আমাদের সাথে আরো একজন আছেন, তিনি কে? কাফেররা খুঁজে পেল না, কিন্তু এখানে অবস্থান করলেন কয়দিন? কয়দিন? 3 দিন অবস্থান করলেন। এই 3 দিনে আবু বকর তার ছোট্ট ছেলে আব্দুল্লাহকে ডেকে বললেন, আব্দুল্লাহ রে, মক্কার কাফেররা আমাদেরকে নিয়ে কি ষড়যন্ত্র করে, তুমি ছোট্ট মানুষ ঘুরে ঘুরে আমাদেরকে খবর দিবে, আর যেই 3 দিন আমরা এখানে থাকব সেই 3 দিন তুমি আমাদেরকে পার্সেল করে করে খাবার আমাদের কাছে পৌঁছে দিবে, আর তোমার পায়ের ছাপগুলো দেখে যেন কাফেররা বুঝতে না পারে, এই জন্য রাখালকে আমের বিন ফুহাইরাকে বলল, আমের বিন ফুহাইরা রে, তুমি রাখাল, তুমি মোষ চড়াবে, এর উপর দিয়ে যেন আব্দুল্লাহর পায়ের ছাপগুলো মুছে যায়, কাফেররা বুঝতে না পারে। কি ইন্টেলিজেন্ট, কি বুদ্ধি, কি প্রজ্ঞা, কি দুর্দশা, সুবহানাল্লাহ পড়েন। 3 দিন অতিবাহিত হয়ে গেল। আব্দুল্লাহ খাবার এনে দিচ্ছিল, আমের বিন ফুহাইরা মেষ চড়াচ্ছিল। 3 দিন পরে মক্কা থেকে মদিনা হচ্ছে উত্তর দিকে, কিন্তু বিশ্বনবী উত্তর দিকে না গিয়ে কৌশল অবলম্বন করলেন, দক্ষিণ দিকে যাচ্ছেন। কি আমার নবী, সুবহানাল্লাহ, যেন তারা পদাঙ্ক অনুসরণ করে বুঝতে না পারে। কয়েক কিলো অতিবাহিত হয়ে এরপর আবার ব্যাক করে মদিনার দিকে যাচ্ছেন, সুবহানাল্লাহ পড়েন। নবীজি যখন মদিনার দিকে যাচ্ছিলেন তখন নবীজি মক্কার দিকে বারবার ফিরে ফিরে তাকাচ্ছিলেন, কাবার দিকে ফিরে ফিরে তাকাচ্ছিলেন আর বলতেছিলেন, কাবারে, আল্লাহর কসম, তোমাকে ছেড়ে আমি যেতে চাচ্ছিলাম না, আমার মাতৃভূমি মক্কারে তোমাকে ছেড়ে আল্লাহর কসম আমি যাওয়ার ইচ্ছা করছিলাম না, কিন্তু তোমার ষড়যন্ত্রকারীরা, তোমার চক্রান্তকারীরা, তোমার অধিবাসীরা আমাকে আমার মাতৃভূমিতে থাকতে দিল না, আমার কাবায় থাকতে দিল না। তবে দোয়া করো একদিন হলেও আবার ফিরে আসব। সুবহানাল্লাহ বলেন। নবীজি এবার চলে যাচ্ছেন, মদিনা অভিমুখে রওনা হয়েছেন। বিশ্বনবী আবু বকরকে সাথে নিয়ে পথ প্রদর্শক আব্দুল্লাহ বিন উরাইকিতের উটের মধ্যে চড়ে যাচ্ছেন। ওদিক দিয়ে আবু জাহাল ঘোষণা করেছে যে মুহাম্মাদের মাথা কেটে আনতে পারবে তাকে 100 লাল উট দেওয়া হবে। 100 লাল উট মানে বর্তমানের 100 প্রাইভেট কার, সোজা ব্যাপার না। সুরাকা বিন মালিক লালায়িত হয়ে অত্যন্ত মেধাবী, পদাঙ্ক খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত নবীর শরণাপন্ন হয়েছে। নবীজি কোরআনের তেলাওয়াত করতেছিলেন, এত নিকটবর্তী হয়ে গেলেও সুরাকা যখন নিকটবর্তী হয়ে গেল, আবু বকর নেমে গেলেন। একবার পিছনে যায়, একবার ডানে যায়, একবার বামে যায়। নবীজি বললেন, আবু বকর রে, এমনটা কেন করছো? আবু বকর বললেন, ওই যে দেখেন সুরাকা আমাদের কাছে চলে এসেছে, আমার ভয় হচ্ছে সে তীরে নিক্ষেপ করবে। যখন মনে হয় ডান দিকে তীরে নিক্ষেপ করবে, আমি ডান দিকে যাই, এভাবে বাম দিকে যাই, পেছনের দিকে যাই। নবীজি বললেন, আবু বকর রে, চিন্তার কোনো কারণ নাই, গুহার মধ্যে যিনি রক্ষা করেছিলেন এখানেও রক্ষা করবেন তিনি। সুরাকা পরবর্তীতে বলেছে, আমি নবীর কোরআনের তেলাওয়াত পর্যন্ত শুনেছিলাম, এত কাছে গিয়েছিলাম, কিন্তু হঠাৎ আমার ঘোড়ার দুইটা পা মাটির মধ্যে দেবে গেল। আমি বললাম, মুহাম্মদ আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার দিকে আর যাব না। নবীজি ক্ষমা করে দিলেন। কত বড় শয়তান আবার নবীজির দিকে ধাওয়া শুরু করলো, আবার পা দেবে গেল, আবার ক্ষমা চাইলো, নবীজি ক্ষমা করলেন, আবারও সামনের দিকে গেল। শেষ পর্যন্ত বুঝতে পারলো যে যাওয়া হবে না, একে ধরা যাবে না। সত্যই আল্লাহর নবী বলল, আচ্ছা মোহাম্মদ, তোমাকে আমি ধরবো না, কিন্তু আমাকে তুমি কি দিবা বলো? কত বড় শয়তান, চিন্তা করছেন? নবীজি বললেন, আমি তোমাকে পারস্য সম্রাটের মুকুট গিফট করব। সুবহানাল্লাহ বলেন। সুরাকা চিন্তা করে, একজন ব্যক্তি মক্কার কাফেরদের ষড়যন্ত্রে আজকে এই কাবা ছেড়ে চলে যেতে হচ্ছে, সে আমাকে পারস্য সম্রাটের মুকুট দিতে চায়, এটা কিভাবে সম্ভব? কিন্তু সম্ভব করে দিবেন কে? চলে যাচ্ছেন তিনজন অত্যন্ত ক্ষুধার্ত উম্মে মা আবাদের ঘরে গিয়ে মেহমান হলেন। মা আবাদের মাকে ডেকে বললেন, তোমার বাসায় কোনো খাবার আছে? না, খাবার নেই। ওই যে একটা বকরি দেখা যায়, দুধ নেই? না, দুধ নেই। বকরিটা আনা হলো। নবীজি এই বকরির ওলানে ফু দেওয়ার সাথে সাথে দুধে টইটম্বর হয়ে গেল। দুধ দহন করে নবীজি খেলেন, আবু বকর খেলেন, আব্দুল্লাহ বিন উরাইকিত খেলেন এবং মহিলা তার স্বামীর জন্য রেখে দিল। স্বামী এসে সব ঘটনা শুনে বলল, আমি তাওরাত জবুরে যা পেয়েছি ইনি সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারা আবার চলা শুরু করলেন মদিনার দিকে। এবার সকলে মিলে মদিনার দিকে যাচ্ছিলেন, আর আবু বকর বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা ঘটনা মনে পড়ে গেল। কোন ঘটনা? ওই যে মক্কায় উম্মে জামিল যখন আপনাকে হত্যা করার জন্য পাথর নিয়ে বের হয়েছিল, আর আপনি বলেছিলেন, আবু বকর রে, চিন্তার কারণ নাই, আল্লাহ আমাকে রক্ষা করবে। আমার রানের উপরে আপনি কাবার পাশে শুয়েছিলেন, কিন্তু উম্মে জামিল এসে আমাকে জিজ্ঞেস করে, আবু বকর রে, তোর ভাতিজা মুহাম্মদ কোথায়? সুবহানাল্লাহ বলেন। মুহাম্মদ কোথায়? তোর বন্ধু মুহাম্মদ কোথায়? ওরে পেলে আজকে দুনিয়া থেকে বিদায় করে দিব। আবু বকর বলেন, ওই দিন আমি বিস্মিত হয়েছিলাম, আপনি আমার পায়ের উপরে শোয়া দেখতেও পেল না, আপনি কোরআন তেলাওয়াত করতেছিলেন, কোরআনের তেলাওয়াত শুনতেও পেল না। এই মিষ্টি মিষ্টি গল্প করতে করতে তিনজনে মদিনার দিকে রওনা হচ্ছেন। সুবহানাল্লাহ পড়বেন না? মদিনার দিকে রওনা হচ্ছেন। যেতে যেতে যখন মদিনা শহরে প্রবেশ করলেন, ওখানে গিয়ে দেখলেন মদিনার কিশোর কিশোরীরা, ছোট ছোট বাচ্চারা নবীজিকে অভ্যর্থনা দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আর তারা নবীজিকে দেখে যৌথ কণ্ঠে গাওয়া আরম্ভ করল, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা আইয়ুহাল মাবউসু ফিনা জি'তা মিন আমরিল মুতা জি'তা শারাফতাল মাদিনা মারহাবান ইয়া খায়রা দা। সুবহানাল্লাহ পড়েন। তারা নবীজিকে অভ্যর্থনা দিল যে আমাদের মাঝে আজকে চন্দ্র উদিত হয়েছে, আমরা সেই মহান ব্যক্তিকে স্বাগত জানাচ্ছি আর তার সিকিউরিটি এবং নিরাপত্তার নিশ্চয়তা দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন। নবীজি মদিনায় গিয়ে মদিনা শহরের অদূরে কুবা নামক একটি গ্রামে অবস্থান করলেন। 3 দিন অবস্থান করে সেখানে একটি মসজিদ স্থাপন করলেন, নির্মাণ করলেন। সে মসজিদের নাম হচ্ছে মসজিদে কুবা। যারা হজ করেছেন, উমরা করেছেন, তারা এই মসজিদে নামাজও পড়েছেন এবং এই মসজিদের ফজিলত নবীজি পরবর্তীতে বর্ণনা করেছেন। এরপরে নবীজি কুবাকে অতিক্রম করে কুবা থেকে বিদায় নিয়ে আবার মদিনার দিকে রওনা হচ্ছেন। এবার সকলে, হুজুর আমার বাড়িতে আসেন, হুজুর আমার বাড়িতে আসেন, আমার বাড়িতে আপনি মেহমান হন। নবীজি বললেন, তোমরা সকলেই ছেড়ে দাও, আমি নিজের সিদ্ধান্তে কারো বাড়ি যাব না, আমার উট যেই বাড়িতে গিয়ে বসবে আমিও সেই বাড়ির মেহমান হব। এই উটটি তাদের দুইজনকে নিয়ে, তিনজনকে নিয়ে হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে একা একা বসে গেলেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি সেখানেই মেহমান হলেন। এভাবেই এখন আজ থেকে শুরু হবে নবীজির মাদানী জীবন। যদি আমাদের সুযোগ হয় মাদানী জীবনের ইতিহাস আমরা পরবর্তীতে আলোচনা করব। নবীজির সাথে আবু বকরের এই একদিনের রাতটি আল্লাহর কাছে এত প্রিয় যে একটি হাদিস আপনারা ইতিপূর্বে আমার কাছ থেকে শুনেছেন। নবীজি একদিন বলেছিলেন আয়েশা সিদ্দিকার কাছে, আয়েশা রে, তুমি কি জানো আমার এমন একজন সাহাবী আছে, আকাশের নক্ষত্রগুলি গণনা করে শেষ করা যাবে, কিন্তু সেই সাহাবীর নেক আমল গণনা করে শেষ করা যাবে না। আয়েশা বুঝতে পারলেন নির্দ্বিধায় সে আমার বাবা আবু বকর। জিজ্ঞেস করলেন, হুজুর সে কে? নবীজি বললেন, সে আমার অত্যন্ত প্রিয় সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আয়েশার চেহারাটা মলিন হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, আমি বুঝতে পেরেছি তুমি ধারণা করেছিলে আমি তোমার বাবার নাম বলবো, কিন্তু আয়েশা রে, তোমার বাবার নাম আমি কেন বলবো? তুমি কি জানো তোমার বাবা আবু বকর আমার সাথে যে হিজরতের রাতে ছিলেন, ওই এক রাতের আমল উমর নয়, সারা পৃথিবীর সকল সাহাবীদের আমলকে এক পাল্লায় দিলে আর আমার আবু বকরের একদিন হিজরতের আমলকে এক পাল্লায় দিলে আমার আবু বকরের নেকির পাল্লায় ভারী হবে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় উপস্থিতি, এভাবেই শেষ হলো নবীজির হিজরতের জীবন। আমরা পরবর্তীতে নবীজির মাদানী জীবনের সবিস্তারে আলোচনা করব, যাতে আল্লাহ আমাদেরকে তৌফিক এবং সুযোগ দান করেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।